আপনারা ইতিমধ্যে অবগত আছেন মোহাম্মদ সাজ্জাদুর রহমান ওরফে রাখাল রাহা বিগত 17/2/2025 তারিখে তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে আল্লাহ, নবী এবং তাহাজ্জুদকে কটাক্ষ করে তার স্টেটমেন্ট দিয়েছেন, যেটা আমরা মামলায় উল্লেখ করেছি। যার কারণে আমরা ধর্মপ্রাণ মুসলিম যে সংখ্যাগরিষ্ঠের বাংলাদেশ, যেখানে মানুষজনের মনে ক্ষোভের সৃষ্টি হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জামাত ইসলামী বাংলাদেশ এবং হচ্ছে প্রায় 150 জন ইমামের স্টেটমেন্ট বিভিন্ন পত্রপত্রিকা এবং নিউজ পেপারে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে প্রকাশিত হয়েছে। পরবর্তী সময়ে বাদী হয়ে সাজ্জাদুর রহমান মতিঝিল থানায় মামলা করতে গেলে, সাজ্জাদ হোসেন মতিঝিল থানায় মামলা করতে গেলে থানা কর্তৃপক্ষ মামলা না নিয়ে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করার জন্য পরামর্শ প্রদান করেন।
সাজ্জাদ হোসাইন।
আমরা ইতিমধ্যে 2-3 দিন বিজ্ঞ আদালতে এসেছি, কিন্তু বিজ্ঞ আদালত ছুটিতে থাকার কারণে আমরা মামলা দায়ের করতে পারি নাই। বিজ্ঞ আদালত আজকে আমরা মামলা দায়ের করার পরে বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনেন এবং সন্তুষ্ট হয়ে সিআইডিকে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য নির্দেশ প্রদান করেন। মামলার পরবর্তী ডেট হচ্ছে 22/5/2025 তারিখ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জি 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 হ্যাঁ, অভিযোগগুলো হচ্ছে সাইবার নিরাপত্তা আইন 2023-এর 28 এবং 31 ধারায়, যেখানে হ্যাঁ অভিযোগে বলা হয়েছে যে ধর্মপ্রাণ মুসলিম ওদের মনে
আঘাত।
অনুভূতিতে, তাদের অনুভূতিতে আঘাত করার যে অপরাধ, যেটার জন্য শান্তি শৃঙ্খলা অবরুদ্ধ হওয়ার আশঙ্কা রয়েছে। এটা সাইবার নিরাপত্তা আইন 2023-এর 28 এবং 31 ধারায় সেটা হচ্ছে শাস্তিযোগ্য অপরাধ। এটা ব্যাপার। যদি আপনাদের হ্যাঁ জি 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 জি।
আমি সাজ্জাদ হোসাইন। গত 17 ফেব্রুয়ারি 2025 তারিখে সাজ্জাদুর রহমান ওরফে রাখাল রাহা, যিনি এনসিটিবির পাঠ্যক্রম সংস্কার কমিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য, তিনি রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ একটি পদে আসীন অবস্থায় আমাদের ইসলাম ধর্ম, আমাদের রব আল্লাহ এবং আমাদের পবিত্র ইবাদত তাহাজ্জুদকে কটাক্ষ করে চবর্গীয় একটি গালি উল্লেখ করে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছে এবং যা বাংলাদেশের 19 কোটি মুসলিমের হৃদয়ে বেদনার সৃষ্টি করেছে এবং আমাদেরকে বাধ্য করেছে আমাদের ঘর থেকে বের হয়ে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হয়ে, মসজিদগুলো থেকে বের হয়ে প্রতিবাদী বিক্ষোভ, প্রতিবাদী কর্মসূচি করতে। আমরা এতদিন ধরে ধৈর্য ধরেছি এবং রাষ্ট্রের দৃষ্টি আকর্ষণ করেছি বিভিন্ন ধরনের প্রতিবাদী মিছিলের মাধ্যমে, সমাবেশের মাধ্যমে, প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের মাধ্যমে, আইন উপদেষ্টা বরাবর খোলা চিঠি প্রদানের মাধ্যমে, কিন্তু এখনো পর্যন্ত আমরা রাষ্ট্রযন্ত্র বা প্রশাসন কেউ কেউ কোনো ধরনের পদক্ষেপ নিতে দেখিনি।
Shame, shame.
এমন পদক্ষেপ না নেওয়ায় যে এই যে রাখাল রাহার মতো আরো অসংখ্য নতুন নতুন সাতিম অথবা ধর্ম অবমাননাকারী আমরা দেখতে পেয়েছি গত 17 ফেব্রুয়ারির পর থেকে আজকের দিন পর্যন্ত নতুন করে জেগে উঠেছে। তারা অনেকে আর সুসংগঠিতভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া মাধ্যমগুলোতে আমাদের ইসলাম ধর্মকে বিভিন্ন অবমাননাকর স্ট্যাটাস দিয়ে যাচ্ছে, যা আমাদের রাষ্ট্রের শান্তি শৃঙ্খলার জন্য অত্যন্ত ঝুঁকিকর একটি পরিস্থিতি তৈরি করছে। এভাবেই যদি চলতে থাকে এবং রাখাল রাহা এবং রাখাল রাহা থেকে অনুপ্রাণিত হয়ে যারা নতুন করে এইসব কটাক্ষ করছে তাদেরকে যদি আইনের আওতায় আনা না হয়, তাহলে হয়তো আমরা আবার একটি শাপলা চত্বরের মতো ইনসিডেন্ট দেখতে পাবো, যেখানে লাখো তাওহিদি জনতা নিজেদের রক্ত বিলিয়ে দিবে। তো তারপরেও ইসলামের রব আল্লাহ এবং আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা কখনোই
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করবেন।
সহ্য করা হবে না এবং কখনো এই ধরনের অবমাননাকারীদের সাথে কোনো ধরনের আপোষ করা হবে না। এই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং এমন অবমাননাকারীদেরকে একটি ফুল স্টপ বসানোর জন্যই আমি নিজে বাদী হয়ে এই আমাদের বিজ্ঞ সাইবার ট্রাইব্যুনাল আদালতে এই মামলাটি দায়ের করেছি এবং আমাদের আদালত থেকেও আমাদেরকে মোটামুটি আশ্বস্ত করেছে যে এটি তারা খুব সিরিয়াসলি দেখবে। যদিও এতদিন পর্যন্ত আদালত বা কেউই হচ্ছে এই বিষয়টি তেমন এটি নজরে আনেনি। বিশেষ করে আমরা হচ্ছে বর্তমান যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দিচ্ছে, এখানে আমরা দেখছি সবাই হচ্ছে অলমোস্ট ডান সেন্ট্রিক একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তারা দেখানোর চেষ্টা করছে যে আমরা তারাবিতে যাচ্ছি, আমরা মুসলিম, আমরা গণ ইফতার করছি, আমরা সমকামিতাকে আমাদের সংগঠনে রাখবো না। কিন্তু আমরা আশ্চর্য এবং হতাশ হই যখন রাখাল রাহার মতো একজন ব্যক্তিকে এনসিটিবিতে বহাল রেখে তার এমন একটি অবমাননাকর স্ট্যাটাসের পরেও কোনো রাজনৈতিক, বর্তমান যেই আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম এবং যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এরা নিজ উদ্যোগে কোনো স্টেটমেন্টও দেয় না এবং কোনো এদের কোনো বিচারের আওতায় আনে না। বরং কিছু কিছু প্ল্যাটফর্ম, নাম বলবো না, তারা যখন এর তীব্র নিন্দা এবং বিচারের দাবি জানিয়ে এইসব প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন প্রেস বিজ্ঞপ্তি দেয়, দেখেছি একদিনের ভিতরে এই প্রেস বিজ্ঞপ্তি হচ্ছে ডিলিট করে দেওয়া হয় এবং পরবর্তীতে আবার সংস্কার করে আরেকটু সফট একটা প্রেস বিজ্ঞপ্তি দেয়, যা আমাদেরকে অত্যন্ত হতাশ করে। আমি নিজে আন্দোলনে রক্ত দেওয়া একজন, আমি আন্দোলনের একজন আহত, আন্দোলনের একজন ফ্রন্টলাইনার, কিন্তু আমি তো এই জন্য আন্দোলন করি নাই যে এটা থেকে শুধুমাত্র একটি রাজনৈতিক বন্দোবস্ত হবে, কিন্তু আমরা যারা হচ্ছি ধর্মপ্রাণ মুসলিমরা আছি, আমরা এখনো সেই আগেকার ভারতীয় আগ্রাসনের মতো নতুন কোনো আগ্রাসনের শিকার থেকে যাব এবং আমাদের ধর্ম অবমাননা হবে, আমাদেরকে ডিহিউম্যানাইজ করা হবে, আমাদেরকে কথায় কথায় মৌলবাদী, জঙ্গি ইত্যাদি বলা হবে। এই জন্য আমি এবং আমার মতো আরো অসংখ্য অসংখ্য মাদ্রাসার ছাত্র, স্কুল ছাত্র অনেকেই রক্ত দিয়েছে, চোখ দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, অনেকে জীবন দিয়েছে। আমি বিশ্বাস করি আবু সাইদ, মুগ্ধ বা ওয়াসিম আকরাম এরা কেউ এমন কোন একটি রাষ্ট্র গঠনের জন্য নিজের প্রাণ দেয়নি। এই কথা বলে আমি আমার বক্তব্য স্পষ্ট করছি। আমরা রাখাল রাহা সহ যারা যারাই এই ধরনের ধর্ম অবমাননামূলক কাজ করবে তাদের সবার বিচার চাই এবং বাংলাদেশে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক, এটাই চাই। আসসালামু আলাইকুম। এই মামলা আমি ব্যক্তিগতভাবে বাদী হয়ে নিজ উদ্যোগে নিজের সাংবিধানিক এবং আইনি অধিকার থেকে করেছি। কোনো ধরনের বৈষম্য বিরোধী বা হেফাজত বা অন্য কোনো প্ল্যাটফর্মের আন্ডারে এটা করা হয়নি।